আজকে জানো আমার একটা ইভেন্টের ইনভিটেশন ছিল, যার জন্য আমাকে সকাল থেকে রাত অবধি বাইরেই থাকতে হয়েছিল। আর আমি কিন্তু একা যাইনি, আমার সাথে আমার বয়ফ্রেন্ড সৌরভও গিয়েছিল। আর ইভেন্ট থেকে বাড়ি আসতে আসতে না অনেক রাত হয়ে গিয়েছিল। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হতে না হতেই আমি নোটিস করি সারাটা দিন বাইরে রোদের মধ্যে থাকার জন্য আমার ফেসের মধ্যে ট্যান পড়ে গেছে।
করি।
বাট তোমরা কি জানো এই জেদি সান ট্যান আমি দু মিনিটের মধ্যেই রিমুভ করে দিতে পারি আমার ফেস থেকে? ভাবছো নিশ্চয়ই এই ম্যাজিকটা আমি কিভাবে করলাম? দাঁড়াও দাঁড়াও সব বলছি। সান ট্যান রিমুভ করার আমার সিক্রেটটা হলো মামা আর্থের Ubtan natural glow face wash for tan removal with turmeric and saffron, যা আমাদের স্কিনে ট্যান রিমুভ করে স্কিনকে আরো গ্লোয়িং করে তোলে। Mamaearth listens, they enhance product based on their innovation. You can also help them by sharing your inputs. রেজাল্টটা জাস্ট তোমরা দেখো,
ট্যান দূর করে, গ্লো নিয়ে আসে।
আর তোমরা কি জানো, তোমরা যদি মামাআর্থের ওয়েবসাইটে গিয়ে আমার coupon code B Ankita two zero two five use করো, তাহলে তোমরা টোয়েন্টি পার্সেন্ট অফও পেয়ে যাবে। প্রোডাক্টের লিঙ্ক আমি অলরেডি ট্যাগ করে দিয়েছি, চেক করতে ভুলো না।